আসসালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছে
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই চলতেছে ইনশাআল্লাহ।
ভালোই যাচ্ছে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, হচ্ছে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আকিব dairy farm এ রাজ্জাক হাজীর কাছে। কাকা, আপনি তো সবসময় বড় বড় গাড়ি বেশি বিক্রি করে থাকেন।
সবচেয়ে হাই বডির গাভী থাকে সব সময়, অলস টাইম দেখেনি তো আমি কমা গাভী কিনি না।
জি জি জি, সবসময় হাই হাই কোয়ালিটির গাভি থাকে।
গাভী জি জি
আচ্ছা, আজকেও তো বললেন যে চ্যালেঞ্জ করার মতো গাভি আছে, কিন্তু চ্যালেঞ্জ করবেন না আপনি।
না না চ্যালেঞ্জ করলাম, দর্শক দেখলি বলে অন্য অন্য লোক হলে বাংলাদেশ চ্যালেঞ্জ করতো, যেসব গাভী দেখাবো দেখলে কবে যে বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি, আচ্ছা, কি কি জাতের গাভি থাকবে আজকে?
হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, ব্ল্যাক জার্সি আছে, রানী শঙ্কর আছে, বিভিন্ন জাতের গাভী মিলাই আছে আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো কালেকশন আছে, হাই কোয়ালিটির গাভী।
সব কোয়ালিটি ফুল গাভি আছে। দর্শকরা পুরো ভিডিও দেখলে পরে বুঝতে পারবে কোনটা কি গাভি, কোনটা কি ধারণা, দেখলে বোঝা যায় আর কি।
জি জি হ্যাঁ, অনেকে ধরেন আমার ধরে ভিডিও ডাউনলোড করে দেখে আমার গাভীগুলো, বুঝছেন না, জাত পার্সেন্টের গাভী তো অনেকে তো সব চিনে না, দেখে দেখে অনেকে চিনে আর কি।
জি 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 জি, আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভি থাকবে?
তিরিশ প্লাস দুধের গাভী আছে ইনশাআল্লাহ।
তিরিশ প্লাস।
জি জি তা প্রথম প্রথম রাউন্ডের গাভী।
তিরিশ প্লাস দুধের গাভি সচরাচর প্রথম রাউন্ডে তিরিশ লিটার, আর সচরাচর কিন্তু প্রথম রাউন্ডে গাভি তিরিশ লিটার পাওয়া যায় না কিন্তু।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সব কালেকশন করা কোন জায়গা থেকে?
এসব বর্ডার ক্রস বর্ডার এলাকাতে নিয়ে আসি আর কি।
Border cross.
জি
আপনি তো এর আগে পাকিস্তানি এবং কি ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভিগুলো বেশি বিক্রি করতেন।
জি ইনশাআল্লাহ, চলেন যাই দেখা ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে কথা বাড়ানো ছাড়া দর্শকদের গরুগুলোকে করে দেখাই। সাহেব, সিরিয়ালে এক নাম্বার একটা গাভী নিয়ে আসেন। মনে হচ্ছে যে কি গাভী এটা, গাভী তো নয়, একটা হাতি, একটা সুরসারা হাতির মতো।
এ এ থাইল্যান্ডের বীজের গাবি বুঝছেন, এসব বীজ এসব বীজগুলি থাইল্যান্ড থেকে আসে বুঝছেন, গাবি ইন্ডিয়ান গাবি বুঝছেন।
থাইল্যান্ডের বীজের গাভী মানে বুঝলাম না এইসব কি। আচ্ছা, হাত উঠান তো দেখি, আপনি হাত উঠান তো এপার থেকে, দেখানো দেখা যায় নাকি?
দেখেন এত বড় গাবি, প্রথম বিয়ের গাবি, দর্শক দেখুক।
আপনি তো দেখাই যাচ্ছে না এত বড় সড়ো গাভী।
আর যা তার পারছেন কাক কয় দেখেছেন, গলা নাভি কম, গলাটা দেখেন উটের গলার মতো, আর কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
জি জি, গলাটা একদম উটের গলা মতো হবে। আর সব তো থাইল্যান্ড বীজের গাভী, এটা অরিজিনাল থাইল্যান্ড বীজের গাভী।
হ্যাঁ এই দেখেন কোটি করে দেখ, এই সাইডে মাথা করে করে দেখো বেটা, এই দেখো
বীজটা কোন জায়গাতে সংগ্রহ করা কাকা?
এই গবি, এইসব বীজ আসে থাইল্যান্ড থেকে, বীজ আসে ইন্ডিয়ার গাবি, ইন্ডিয়ার থেকে ওরা আনে, ওখান থেকে এগুলি করে বীজ দেয়।
আচ্ছা আচ্ছা, ওই পার থেকে হাত দিয়ে দেখা যায়, আপনি তো লাগুনই পাচ্ছেন না, এত বড় সড়ো গাভী।
দেখেন প্রথম রাউন্ড কিন্তু দাঁতে দুইটা, দাঁত আর পাচ্ছেন কাক কয়, গরু মাথা দেখান আর পাছার দেখেন, ওরা নয় ফিট নয় ফিট লম্বায় আছে, নয় ফিট লম্বায় আছে গাবি।
জি জি জি, এই তো বাস্তবে না আসলে বুঝতে পারবে না যে গাভীটা কত। আচ্ছা আচ্ছা, নয় ফিট লম্বাই আছে না?
আর এই উলান পালান কি উলান আসছে দেখেন, এটা কেউ নাবাচ্ছে, দুইটা দাঁত প্রথম গাবি।
জায়গা কেমন আছে উলানের? জি জি জি,
আর শান্ত কথার বাম সাইডে দেখেন কত দূরত্ব, এ নাম আছে কারণ সাড়ে আট মাস চলতে গাবিটা বুঝছেন।
আচ্ছা, বানজাটা খুব সুন্দর। সাড়ে আট মাস রানিং চলতেছে, একদম সুস্থ সবল আছে গাভীটা।
জি, যারা হাইরেন্সের গাবি কিনবে তারা দেখলে বুঝবে কাকা হাইরেন্সের গাবি দেখে গরু মাজা কাকা গরু উলান বান কি।
দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এ গরু তো আশা করা যায় পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের প্রথমে আশা করা যায় ইনশাল্লাহ।
অনায়াসে পাওয়া যাবে। দাম রাখছেন কেমন গাভীটার?
এটা দাম চাবে না ভাই, এটা গাবিটা আলোচনা দেবো, কারণ অনেক বড় গাবি তো, এই গাবিটা আমি খুব যে পার্টি আসুক সরজমিনে আসে দেখে শুনে নি গাভীটা।
জি জি জি
এত বড় গাভী ভিডিও থেকে এত বড় দেখা যায় বোঝা যাবে না, বুঝছেন না?
সব জি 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 সবচেয়ে ভালো হবে
এই কারণে হচ্ছে সবচেয়ে ভালো বেশি খামার আসবে দেখে শুনে তারপর গাভীটা যাচাই বাছাই করে দেখ গাভীটার লিজ্জর দাম কত, দাম হিসাবে নিয়ে যাবে, বুঝছেন?
এটা ছিল এক নাম্বার। হাজী সাহেব সাইড তখন দুই নাম্বার গাভী দেখাই।
চলেন যাই দেখেন ইনশাল্লাহ।
হাজী সাহেব আজকের প্রতিবেদনের সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, ডাবল বডি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
দাঁত বয়স কেমন গাভীটার?
এ দুটা দাঁত প্রথম বাচ্চা দিল।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি,
সঙ্গে কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা হয়েছে সঙ্গে।
এটা সঙ্গে আছে বকনা বাচ্চা, কালো রঙের।
জি, সাদা কালো গাবে আর বাছুর হলে সাদা গাবে দেন, বকনা সাদা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন বাচ্চাটা একদম সাদা রঙের আসছে আর গাভী আসছে কালো এবং সাদা রঙের।
ওই জন্য জি জি জি, বাচ্চায় দুই দিন বাছুরের বয়স, বুঝছেন?
বাচ্চা বয়স কয়দিন? দুই দিনে দুধ কেমন পাচ্ছেন?
এগুলো তিরিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা
উলান পালানটা কি দেখেন দেখেন কি উলান আসছে আসছে, খুব আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে খুব উলান পালান আসছে, আর খুবই জাত পারছেন ভালো।
জি, অনেক সুন্দর উলান পালান, অনেক সুন্দর গেটআপ। আচ্ছা, এক কথায়
এই গাভীটার একটা বিষয় কি, যে এই ভাইরাসের দুধের গাভী যে যার জাত পার্সেন্টের মধ্যে লাগে সেই বৈশিষ্ট্যগুলো ওর মধ্যে আছে। দেখেন নাভি কম্বল নাই, সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী, চামচুচা খুবই পাতলা।
জি জি
আর উলান পালান গেট আপটা দেখেন একবারে ধর পিসাবে ধারা কাজ চলে গেছে। আর বাম সাইডটা কত সুন্দর চারটা চার জায়গায়, আর ন্যাসটা দেখেন একবারে হাঁটুর গিরার উপরে, বুঝছেন?
জি, এক কথায় সব গেটআপ ফুল গাভী, দর্শকরা দেখলে পরে বুঝতে পারবে।
হ্যাঁ, এক কথা যে বৈশিষ্ট্য যে এসব বেশি হাইরেসের দুধের গরু যে জাত পারছে যেগুলো বৈশিষ্ট্য লাগে এর মধ্যে সব কিছু আলহামদুলিল্লাহ রহমতে আছে, বুঝছেন?
হুম আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কেমন কাকা?
এই তিরিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন কেমন?
এ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি,
তিন লক্ষ পঁয়ত্রিশের দুধ থাকবে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। জি জি,
খামারে এসে তিরিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
যে কোনো ভয় খামারে আসে দুই দিন পাঁচ দিন দহন করে দেখে শুনে নেবে গাভীটার জাতে পারছে না। এই গাভী খামার করা উপযোগী। দেখেন বকনা বাছুর আর গাভীটাও দুই দাঁতে প্রথম বিয়েন, এই গাভী দিয়ে অনেক দিন খামারে পালা যাবে আর কি।
হুম জি, অনেকদিন কামে খাইতে পারবে।
জি,
হাজী সাহেব এক দুই নাম্বার ছিল গাভীটা, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। তিন নাম্বার সিরিয়ালে হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। কালারটা দেখেন কি আনকমন কালার, কি হেভি সুন্দর একটা কালারের গাভী। আর জাতে পারছেন খুবই ভালো।
হুম,
নাভি দেখছেন না, ওটা কিন্তু নাভি নাই, হালকা পানির রসটা নিচে গেছে।
হালকা পানির রস দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আর গাভীটা দেখেন সামনের সাইডটা চিকন কত, পিছন সাইডটা ভারী।
হুম,
আর বাচ্চাটা দেখেন কত সুন্দর মেয়ে বাচ্চা হয়েছে। বাচ্চাটা খরগোশের চেহারার মতো, এত সুন্দর চেহারা।
সাদা। জি জি জি। বাচ্চার বয়স কেমন?
এ তো আজকে দুই দিন চলতেছে বাচ্চাগুলি।
আজকে দুই দিন।
হ্যাঁ হ্যাঁ,
দুই দিন হাজী সাহেব গ্যারান্টি কি এটাই দিবেন না কম বেশ আছে এগুলোতে?
এগুলি আল্লাহর রহমতে তো আশা করা পঁচিশে আসবে, পঁচিশ দুধের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি, একদম দুধের গ্যারান্টি থাকে পঁচিশ লিটার।
হাই রেসে গরু অনেক বড় বডির গরু না, দেখেন তো অনেক বড় বডির গরু, এবং দাঁতে পারছেনে, দাঁতে দুইটা বাছুর, মেয়ে বাছুর।
জি হুম জি
আর কালারটা কি, কালারটা দেখতে এত সুন্দর কালার, আনকমন। এইসব গাভীর এই কালারের গাভী পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না, বুঝছেন।
জি জি সব দিক দিয়ে পারফেক্ট গাভী, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এইসব গাভী যদি খামারে গেলে পরে দেখলে পরে মনটা ভরে যায়, বুঝছেন।
আচ্ছা
এইসব গাভী খামার করে সামনে বিয়ে গায়ের বাছুর আবার দুধ খাবে, সামনে বিয়ে আবার ডবল টাকার গাভী হবে, টাকা ক্যাশও বাড়বে। এসব গাভীতে খামার করলে আপনার চালান কমবে না, চালান চালান আবার বাড়তে থাকবে।
অবশ্যই। জি বাড়তি থাকবে। আচ্ছা
যে কি গাভী প্রথম বিয়ে গাভী দুইটা দাঁত, মেয়ে বাচ্চা, এই গাভী এই গাভীগুলি দিয়ে আপনি খামার করলে আগামীতে যায় দুইটা গাভী হয়ে গেল, ঠিক আছে।
অবশ্যই। হাজী সাহেব, এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
এটা এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেন দুই লক্ষ নব্বই হাজার টাকার দাম নেবে এটা।
দুই লক্ষ নব্বই।
জি,
দুই লক্ষ নব্বই বিগ বডির একটা গাভী, দুধ থাকবে পঁচিশ লিটার, খামারে এসে দেখে নিতে পারবে।
পঁচিশ লিটার। জি জি জি,
হাজী সাহেব তাহলে এই গাভীটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বার দেখাই।
চলেন।
হাজী সাহেব সিরিয়ালের চার নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বড় সড়ো বিগ বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, বুঝছেন।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
দাঁত বয়স কেমন গাভীটার?
এটা চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা দিল।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি,
এই গাভী তো কি উলান পালানে গাভী আসছে হাজী সাহেব,
সম্পূর্ণ দুধের উলানে, দুয়া দিলে একবারে সিটি হয়ে যাবে, বুঝছেন।
সম্পূর্ণ দুধের উলান, দোয়াই দিলে একদম চিটে হয়ে যাবে।
খুব ভালো দুধের গরু এটা। আর বাছুরটার বয়স পাঁচ দিন, সার বছর নামই পড়েনি, দেখছেন তো।
জি, সাত দিন বাচ্চার বয়স, সাত দিনে দুধ কেমন পাচ্ছেন হাজী সাহেব?
জি, এ সকালে বারো তেরো কেজি একটা নিয়ে আসে।
এক টানে বারো তেরো কেজি দুধ আসে।
হ্যাঁ, আর বিকালে সাত কেজি, ছয় কেজি, সাত কেজি এরকম আসে।
জি আচ্ছা, মোটামুটি এখন দর্শকদের গ্যারান্টি কত লিটার দিয়ে দিবেন দুই বেলা মিলে?
এগুলা বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে যে ভাই লেখ দোয়া সাইডের কিছু থাকে না, ওই গরু তিরিশ লিটার দুধের গরু, আর কয়েকদিন গেলে গোড়া পঁচিশ লিটার দুধ আসবে, বুঝছেন।
বাইশ লিটার। জি জি জি
আর ওটা দুধ নামবে, দেখেন এক ফোঁটা নাভি কম্বল কিচ্ছু না, বান সাইডে কত সুন্দর, আর দোয়া দেবেন একবারে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
ক্লিয়ার হয়ে যাবে। চারটা বাটি ক্লিয়ার আছে, একদম খামার উপযোগী গাভী।
হ্যাঁ, আর তো স্বাধীন, ও যে কোনো লোক হাত দিয়ে নাড়বে চাড়বে দোহান করবে কিছুই বলবে না।
জি দশ কিছুই বলবে না, খামারে এসে দু চার দিন থাকবে, যাচাই করবে, তারপর নিতে পারবে,
না, হ্যাঁ, এই একটা গরু নিয়ে ছোটো মোটো সংসারে ওই গরু দুধ বেশি সংসার চলবে, টুকটাক সংসার, বুঝছেন, কিছু করা লাগবে না।
অনায়াসে নিতে পারবে। জি
দুধ ভালো দুধের গরু খাওয়াবে আর দোয়াবে, বুঝছেন, খুব ভালো দুধের গরু।
দাম কেমন রাখছেন হাজী সাহেব এই গাভীটার?
এ গাভীটার দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ চল্লিশ, সিরিয়াল নাম্বার চার।
জি,
এত বড় সড়ো গাভী, উলান পালান বড় সড়ো, দুধও ইনশাল্লাহ ভালো হবে।
খুব ভালো দুধের গাভী, খুব ভালো দুধের গাভী, যাতে পারছে না ভালো নাভি কম্বল কিছু না, জাত পারছে খুবই ভালো।
জি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ইনশাআল্লাহ,
আচ্ছা তাহলে এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার গাভীটা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার পাঁচ, হাজী সাহেব সর্বশেষ একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এ কি গাভী নিয়ে আসছেন? এ তো বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা,
এটা ইন্ডিয়ান একটা black jersey, hundred black jersey কাকা দর্শক দেখান, যাতে পারছে না, সামনের সাইডে একবার চিকন, পিছন সাইড ভারী, বুঝছেন।
হান্ড্রেড ব্ল্যাক জার্সি। জি জি জি
আর লম্বা দেখেন কত, জার্সি ব্ল্যাক জার্সি গরু খুব লম্বা হয়, বুঝছেন।
দাঁতে কয়টা গাভীটার?
এ সাইডটা তার দ্বিতীয় বাচ্চা দিবে, ঠিক আছে।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, এর যে উলান পালান দেখতে পাচ্ছি সম্পূর্ণ তো দুধের উলান নাকি?
ও দুধে যা কাক কয়, দেখেন কি জায়গা, এই দেখেন এক মনোলানের জায়গার বান কি, সাইডে বান দেন কত দূরত্ব, আর গরুর গায়ে হাত দিয়ে মনে হচ্ছে আমরা হাত পিছলে যাবে, এত চামচুচা পাতলা, দেখেছেন।
জি প্রচুর জায়গা আছে। জি জি এত তেল তেল। হুম
কি জামসুসা পাতলা একবারে।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা প্যাকিংয়ের অবস্থাতে?
এ আশা করা যায় আল্লাহর রহমতে পঁচিশ প্লাস তো আশা করা আরামে অনায়াসে আসবে, ঠিক আছে।
হুম কোন দর্শক
এসব গরু ছোটো মোটো একটা সংসার পারলে পরে দুধ বেশি সংসার চলবে, কিছু করলে আল্লাহর মতো।
কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
এসব গরু খাওয়া খাদ্য ভালো খাওয়া, অসুখ বিসুখ কম হয়, বুঝছেন।
জি, দাম কেমন চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার দাম চাচ্ছে।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি, এ হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
খুব জাত পার্সেন্টের গাভী, জাত কাকা যারা গাভী সেটা তার দেখলে দর্শক বুঝবে। বান সাইডে দেখেন আধার দূরত্ব, তাই না?
জি জি জি, সব সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
উলান কি আসতে আসতে দেখেছেন তো? জি ইনশাল্লাহ। জি জি হ্যাঁ, এসব গাভী যে কোনো লোক পালতে পারবে। এসব গরু জাতা মাতা দিবে সব খাবে, যা দিবে তাই খাবে, বুঝছেন।
যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে,
এত খাওয়ার রুচি, যা দিবে দইলেই খায়, বুঝছেন।
কিছুই বলবে না।
না, খাওয়া খাদ্য খুব ভালো খায়।
পাঁচটায় দেখাবেন?
হ্যাঁ গাভী আরো আছে, কিন্তু একটু আগে এই পাঁচটা দেখালাম, অথবা ওইগুলো রেডি হয়নি।
পাঁচটা কোনো দর্শক একসঙ্গে নিলে হাজী সাহেব সুযোগ সুবিধা কি কি দিবেন?
সুযোগ সুবিধা পাঁচটা একসঙ্গে নিলে এবার গাড়ি ভাড়া ফ্রি দেবো, রাখাল টাকা যা কিছু সব কিছু আল্লাহ রহমতে সব কিছু আমি এগুলো ভাবে দিই, বুঝছেন।
ফ্রি করে দিবেন। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ আজকে এ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।